পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রী চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রী চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রী চরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব মা আমার বিশ্বজননী ত্রিলোকপালিনী স্বস্তি শুভদায়িনী পাপতাপ হারিণী কেমন করে হলেন, তার দুটো গল্প বলবো, রাম সিং এবং দত্তপাণি পট্টনায়কের গল্প। তখন উনিশশো চৌষট্টি সালের শরতের একটি মুক্ত সকাল। নিউ আলিপুর থেকে শ্রীমান দত্তপাণি পট্টনায়ক এসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে, কারণ তার তিন তিনটে সন্তান হয়েছিল, তারা কেউ বেঁচে নেই, জন্মানোর পরেই তারা মারা যায়। তারা অনেক ডাক্তার দেখিয়েছেন, কাঁড়ি কাঁড়ি ওষুধ খেয়েছেন, হাসপাতাল ডাক্তার ঘুরে ঘুরে তারা ক্লান্ত হয়ে পড়েছে। কি করবেন, একটি সুস্থ সবল সন্তানের তারা জন্ম দিতে চায়, কিন্তু সেটা কি করে, তার বিধান কে দেবে? ডাক্তার মানত করে কত কি করে, জ্যোতিষী ট্যোতিষী দেখিয়ে কত কি করলেন, কিন্তু কিছুতেই কোনো সুরাহা হলো না। শেষ পর্যন্ত তারা এলো deoghar আশ্রমে। এসে তারা জেনেছে যে সেখানে গেলে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মার কাছে গেলে সেখানে নাকি আশীর্বাদ পাওয়া যায় এবং সব মায়ের চোখের জল সেখানে মুছে যায় এবং সবার আশা পূর্ণ হয়। তো তারা এসেছেন আশ্রমে, এসে তারা যামিনীকান্ত রায়চৌধুরী দাকে ধরেছেন যে তারা শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে এই কথাটা নিবেদন করতে চায়। তখন তিনি শেষ যখন অনেক করে বলছেন, তো তারা এসে খুব কান্নাকাটিও করছে। তখন তিনি বলছেন, ওসব বাদ দিয়ে তোমরা তোমাদের চোখের জল ফেলা বন্ধ করো, দিয়ে চলো বরং বড় মাকে গিয়ে ধরি, বড় মার দয়ায় তোমাদের সন্তান হলেও হতে পারে। এই বলে তিনি বড় মার কাছে নিয়ে গেলেন। তো তখন তারা যেই বড় মার কথা শুনেছেন, অনেক দিব্য কাহিনীও তার কাছে শুনেছেন, তাদের একটা আশার আলো জাগলো, তাদের একটু মনে আনন্দ আসলো, হয়তোবা আমাদের আশা পূর্ণ হবে। এই বলে তিনি সহজ সরলভাবে মায়ের কাছে নিবেদন করলেন। নিবেদন করতে মাও ওষুধ দিয়ে দিলেন। কি দিলেন না, এখান থেকে ফুল, বেলপাতা, ভোগ নিয়ে বাবার ধামে পুজো দিবে, সেই ফুল হাতে বেঁধে রাখবে এবং একবার করে ওই ফুল ধোয়া জল পান করবে। এই দিল মা, এই এই রকম তাদের একটা বিধান দিলেন। তো বছর না যেতে না যেতেই তারা ওইগুলো পালন করে তাদের একটা কার্তিকের মতো সুন্দর ফুটফুটে ছেলে জন্মালো এবং সে বেঁচেও থাকলো।
তার এই যে সুস্থি আয়ু পরিসর বাড়িয়ে দিল শ্রী শ্রী বড়মা, তারা তাতে খুব খুশি হলো। তো বর্তমান তো অনেক চিকিৎসা ব্যবস্থা অনেক কিছুই হয়েছে, কই কোথাও তো এর সুরাহা হলো না। কত ধারণা, কত পূজা, কত মানতে ছড়াছড়ি, কোথাও তো হলো না। হলো ফসল ফলল কিসে? মায়ের শ্রীমুখের বাণীতে। শ্রী শ্রী বড়মা এইভাবে কত মানুষকে যে স্বস্তি দিয়েছে, শান্তি দিয়েছে, স্থান দিয়েছে তার চরণে, তার ইয়ত্তা নেই, সেগুলো বলে শেষ করা যাবে না। আর একটা গল্প বলছি, সেটা হচ্ছে যে রাম বসান সিং, তার গল্প। এই রাম বসায়ন সিং শ্রী শ্রী ঠাকুরের কাছেই থাকতেন। তিনি শ্রী শ্রী ঠাকুরের অপরিসীম স্নেহ, মমতা ও ভালোবাসা পেতেন। শ্রী শ্রী বড়মাও খুব ভালোবাসতেন, সন্তানবৎ তাকে স্নেহ করতেন। একদিন শ্রী শ্রী ঠাকুর তাঁর শ্বেত শুভ্র শয্যায় বসে আছেন, বহু ভক্ত উপস্থিত আছেন, অন্যতম ভক্ত নিখিল ঘোষও আছেন। ঠাকুর রামবসান সিং দাদাকে কাছে ডাকলেন এবং বললেন, ভোরে বিছানা থেকে উঠে যখন বড়মা যাবেন তখন তিনি যেন বড়মার পিছনে পিছনে যেতে থাকেন, কারণ তার বয়স হয়েছে, সিঁড়িতে ওঠা বা নামার সময় যেন পড়ে না যান বা আঘাত না পান, এই দায়িত্ব তাকে দিলেন। তো এই দায়িত্ব দেওয়ার পরে শ্রী শ্রী ঠাকুর নিখিলদাকে নির্দেশ দিলেন একটি সুন্দর ও একটি মজবুত দণ্ড আনতে, ওই রামদাকে ওই দণ্ডটি তিনি দেবেন। তো রামদাকেও বললেন নিখিলদার সঙ্গে গিয়ে যেন পছন্দ করে আনে। তো তারা গিয়ে ঠাকুরের নির্দেশ মতো দণ্ড পছন্দ করে আনলেন। ঠাকুর সেই দণ্ড চোখ বন্ধ করে মাথায় ঠেকিয়ে কিছুক্ষণ পর রাম বসায়ন সিংদার হাতে অর্পণ করলেন। এই আশীর্বাদপূত দণ্ড তিনি হাতে নিয়ে শ্রী শ্রী ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। তো দণ্ড প্রদান করে ঠাকুর বললেন, কাউকে দেবে না, হারাবে না, সব সময় ব্যবহার করবে। এই তিনটি আদেশ তিনি দিলেন এবং আরও বললেন, বড়মার পেছনে পেছনে সকালে যখন যাবি তখনও দণ্ড হাতে রাখবি। এরপর শ্রী শ্রী ঠাকুর ওই দাদাকে ঠাকুরের কাছে শোয়ার আদেশ ও আশীর্বাদ করলেন। ওই দাদা শ্রী শ্রী ঠাকুরের শয়নের চৌকির কিছুটা দূরে বিছানা পেতে শুতেন যতদিন ঠাকুর এই দেহে লীলা করেছেন ততদিন। তো শ্রী শ্রী ঠাকুর যতক্ষণ না ঘুমাতেন ততক্ষণ তিনিও ঘুমাতেন না এবং শ্রী শ্রী ঠাকুরের ওঠার আগেই তিনি যথাস্থানে তার শয্যা রেখে দাঁড়িয়ে থাকতেন ঠাকুরের কাছে।
শ্রী শ্রী ঠাকুরের কাছে থাকার ও শোয়ার আশীর্বাদ বড় মাকে উপলক্ষ করেই তিনি পেয়েছিলেন। কিন্তু দণ্ড দেওয়ার সময় ঠাকুর যে কথাগুলো বলেছিলেন তার প্রথমটা তিনি পালন করলেও দ্বিতীয় কথাটা তিনি কোনো দিন পালন করতে পারেননি। কারণ বড় মা উঠলে তার সঙ্গে থেকে তাকে লক্ষ্য রাখার যে দায়িত্ব ঠাকুর দিয়েছিলেন তা তিনি কোনো দিন পালন করতে পারলেন না। কারণ ঠাকুর ঘুমানোর পরেই তিনি ঘুমাতেন, আর বড় মা খুব ভোরে উঠতেন, তখন তার কোনো দিনও ঘুম ভাঙত না। এইভাবে কিছুদিন যাওয়ার পর রামসিংদার খুব অনুশোচনা হতে লাগলো, নিজের উপর রাগ ও অনুতাপ হতে লাগলো, এই ভেবে যে তিনি ঠাকুরের আশীর্বাদ পালন করতে পারছেন না। বড় মা কখন ভোরে উঠতেন তার একটু পায়ের শব্দও পর্যন্ত তিনি পেতেন না। তো তিনি কিছুদিন মানসিক অশান্তিতে ভুগতে ভুগতে শ্রী শ্রী বড়মার কাছে গেলেন। বড়মার কাছে গিয়ে প্রণাম করে তিনি হাত জড়ো করে বড়মার সামনে বসলেন। তখন শ্রী শ্রী বড়মা সস্নেহে বললেন, কী রে? তখন তিনি বললেন যে মা, আপনার জন্যই ঠাকুর দয়া করে আমায় যে আশীর্বাদ পূর্ণ আদেশ করেছিলেন আমি তা পালন করতে পারছি না। ভোরে উঠে আপনি কখন যে চলে আসেন তা আমি বিন্দুমাত্রও বুঝতে পারি না। আমি আপনার নিতান্তই হতভাগ্য সন্তান। শ্রী শ্রী বড়মা তখন তার কথা শুনে বাৎসল্যপূর্ণ এমন আশ্বাসবাণী উচ্চারণ করলেন যার ফলে তার সমস্ত যন্ত্রণা নিমেষেই দূর হয়ে গেল। শ্রী শ্রী বড়মা বললেন, ঠাকুর ওরকমই বলেন, আমি দেখতে পাই রাত্রে তোমরা এত দেরিতে শুতে যাও, ক্লান্ত হয়ে পড়ো, তাড়াতাড়ি তোমাদের কি ঘুম ভাঙবে? আর আমি কি তোমাদের তাড়াতাড়ি ঘুম ভাঙাই? বুড়োদের মতো তোমাদের কি দু তিন ঘন্টা ঘুমালে চলবে? তাই ভোরে উঠে আমি যখন আসি তখন তোমার বিছানার পাশ দিয়ে তখন আমি পা টিপে টিপে আসি, যাতে তোমার ঘুম না ভেঙে যায়। তিনি হতবাক হয়ে গেলেন, বিস্ময়ে শ্রী শ্রী বড়মার মুখের দিকে তাকিয়ে থাকলেন আর ভাবলেন, গর্ভধারিণী জননীর মতো আপনার অসংখ্য সন্তানের প্রত্যেকের সুখ সুবিধা অসুবিধা শান্তি অশান্তি সর্বান্তকরণে অনুভবকারিণী বিনয় মর্যাদা প্রীতি সেবা মমতা ধৈর্য সাহস সংযম সহিষ্ণু সব কিছুর জাগ্রত প্রতিমূর্তি আমার মা। এই জন্য তো তিনি পুরুষোত্তমের লীলাসঙ্গিনী হয়ে এই ধরাধামে এসেছেন এবং তার এই সহধর্মিণী আসন সম্পূর্ণ সার্থক হয়েছে। তাই সম্পূর্ণ সৃষ্টিকেই যেন উজ্জ্বল করে আছেন যুগ যুগ ধরে শ্রী শ্রী বড় মা। শ্রী শ্রী বড় মায়ের এই রকম বহু ঘটনা আছে। সমস্ত মানুষকে তিনি কেমন স্নেহ দিয়ে, আদর দিয়ে, তার মমতা দিয়ে তাকে ছেলের মতো করে ভালোবাসতেন, কারণ তিনি যে সবার মা। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, তোদের বড় মা শুধু তোদের মা নয়, ও জগতের মা, ও আমারও মা, আয় আমরা সবাই প্রণাম করি। দিয়ে ঠাকুর একদিন প্রণামও করেছিলেন সবাইকে নিয়ে। সেই বড় মার যে এই জগৎজননী এই আখ্যা কী করে হলো, তাই আমি আজকে একটুখানি আলোচনা করলাম। এগুলো তো আলোচনা করে শেষ করাও যায় না, আর তাদের কথা বলারও স্পর্ধা আমাদের তেমন নেই। তাই আমি যতটুকু পারলাম বললাম আপনাদের। আপনারা ভালো থাকবেন, সবাইকে আমার joyguru জানাই।